সেই জন্যই আসুন নিজেদের পরিবর্তন করুন, জয় শ্রীরাম বলুন, তাতে আমার সাপোর্ট আছে। বন্ধু, আসল কথা কেন গোপন রাখছেন? যেদিন এই হিন্দু ভাইয়েরা মরে যায়, সনাতন ধর্মাবলম্বী বন্ধু যেদিন মারা যায়, তার কানে কানে একটা মন্ত্র বলা হয়। পুরোহিতরা জানে, কিছু পুরোহিত ডাকা হয়, সেই পুরোহিতদের কাজ হচ্ছে তার কানে কাছে মন্ত্র বলা। আমরা মুসলমানরা মরণাপন্ন ব্যক্তির কানের কাছে কি বলি? বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারবার বলি। কারণ সে শুনে শুনে যদি একবারও বলে, তাহলে কলমা পড়ে তার মৃত্যুটা হোক, সে জীবনের সমস্ত পাপ ক্ষয় করে জান্নাতে যেতে পারবে এই আশা নিয়ে। অনুরূপ হিন্দু ভাই, সনাতন ধর্মাবলম্বী ভাই যখন মারা যায়, তার কানের কাছেও কিন্তু একটা মন্ত্র বলে। সে মন্ত্রটা কি জানেন? পুরোহিতরা বলে এটা আনকাহি মন্ত্র। আনকাহি মানে এটা কাউকে বলা যাবে না, তাই ওরা কাউকে বলে না। আমি আসলাম হাবিব আজকে বলে দিচ্ছি, শুনে নেন। ওই আনকাহি মন্ত্রটা কি? ওই আনকাহি মন্ত্রটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সকলের আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমার হিন্দু ভাইয়েরাও এটা মানে, তারাও জানে আল্লাহ এক অদ্বিতীয়, তাই তারা বলে একক ব্রহ্ম দ্বিতীয় নাস্তিক। একজনই হলেন স্রষ্টা, দ্বিতীয় কেউ আছে মনে করলে সে নাস্তিক। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমার হিন্দু পুরোহিত ভাইয়েরা, ব্রাহ্মণ ভাইয়েরা, তারাও জানে যে সেই আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, একক ব্রহ্ম দ্বিতীয় নাস্তিক। আচ্ছা, আমরা কোরআনে পেয়েছি কুল হুয়াল্লাহু আহাদ, বলে দাও আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ আল্লাহ পূত পবিত্র, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না তিনি কারোর বাপ মা, না তার কেউ বাপ মা আছে। সুতরাং তিনি এমনই একজন, তিনি শুধু তিনি। একজন যদি প্রশ্ন করে আল্লাহর আগে কে ছিল, উত্তর হবে নয়ের আগে কি আট, আটের আগে কি সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। একের আগে কি? একের আগে শূন্য। তাহলে আল্লাহ হলেন এক, অদ্বিতীয়, তার আগে আর কেউ নাই, কেউ নাই, সব শূন্য ছিল। আল্লাহ এক মহান সত্তা, তিনি হলেন একমাত্র স্রষ্টা। এটা যেমন কোরআন বলছে, তেমনি এখানে আমার ব্রাহ্মণ পুরোহিত ভাইয়েরাও বলছে ওয়াল্লং জ্যৈষ্ঠং শ্রেষ্ঠং পুরাণং পর্ণং ব্রহ্মং আল্লাম আল্লাহ রসুল মোহাম্মদ আকবর আল্লাহ আলম আদাল্লা বুক মে কাকাম ওয়াল্লা বুক নিকতকম।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর। ওখানে পুরোহিত ভাইও বললেন অল্লং আল্লাহ এক, জ্যৈষ্ঠং তিনি বড়, শ্রেষ্ঠং তিনি শ্রেষ্ঠ, পরমাং তিনি পরম, পূর্ণং তিনি সম্পূর্ণ, অল্লম তিনি হলেন সেই আল্লাহ। তারপর আমরা বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর। উনিও বললেন আল্লাহ রসুল মুহাম্মদ কাং, আল্লাহর রসুল হলেন মুহাম্মদ, বরস্য আল্লাহ আলম, কুল কায়নার জন্য, সমূহ সৃষ্টি জগতের জন্য। এই যে কুল কায়নার জন্য, সমূহ সৃষ্টি জগতের জন্য, এটা ব্রাহ্মণ যেমন বললেন, আমরা কোরআন থেকেও পাই। ওয়ামা আল্লাহ রাসূল সম্পর্কে আল্লাহ বললেন, বন্ধু গো, আমি তোমাকে সারা কায়নার জন্য নবী করে প্রেরণ করেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা কায়নার করুণার আধার করে আমি নবী তোম আমি আল্লাহ তোমায় নবী করে প্রেরণ করেছি। ব্রাহ্মণ তাই বলছেন আল্লাহ রসুল মুহাম্মদ কাং, আল্লাহর রসুল হলেন মুহাম্মদ, বরস্য আল্লাহ আলাম, কুল কায়নার জন্য, সমূহ সৃষ্টি জগতের জন্য। কোরআন বলছে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, আমি তোমায় নবী করে প্রেরণ করলাম হে মুহাম্মদ, তোমার পর আর কাউকে নবী করে প্রেরণ করব না। ব্রাহ্মণ তাই বলছেন বরস্য আল্লাহ আলাম আদাল্লাহ বুক মেকাকাম, তিনি আব্দুল্লাহর বুকের মালিক মুহাম্মদ, ওয়াল্লাহ বুকুনি খাতকাম, তিনি ছাড়া কেউ যদি নবীর দাবি করে আমরা ব্রাহ্মণরা তাদের নিপাত করিব। কথা তো একই আছে, তাহলে গরমিলটা কোথায়? গরমিলটা হলো নিচের তলায় নিচে, ওপরে পুরোহিত যা বলছেন কোরআনের সঙ্গে কথা এক। আসুন আগামীতে আরো বাড়ি। পুরোহিত বলছেন এইয়া, পুরোহিত বলছেন তমেকং শরণ্যং তমেকং বরেণ্যং, তোমাকেই স্মরণ করি, তোমাকেই বরণ করি। তমেকং জগৎ পালকং সপ্রকাশম, তোমাকে এই জগতের প্রতিপালক রূপে আমি ব্রাহ্মণ বিশ্বাস করি।
আমরাও মসজিদে গিয়ে বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি আর তোমারই সাহায্য চাই। কথা তো একই আছে। আসুন আরেকটু আগে বাড়ি। ধার্মিক কারা? কারা প্রকৃত ধার্মিক? পুরোহিত বলছেন মহেদেবস্য সবিতু পরিষ্ঠুতি বসুর্দয়মান নয়েষু সমারাহে অপ্লান। মহেদেবস্য সবিতু পরিষ্ঠুতি, তুমি কোনোদিন সেই স্রষ্টার সন্তুষ্টি হাসিল করতে পারবে না, তুমি নিজেকে ধার্মিক মনে করতে পারবে না। বসুর দয়মান, যদি বসুন্ধরার উপরে তুমি দয়া না করো, নয় সুসমারাহে অপ্লান, তুমি নিজেকে প্রকৃতই সৎ এবং ধার্মিক মনে করতে পারবে না। এই কথাটা কোরআন বলছে। তুমি নিজেকে ধার্মিক মনে করতে পারবে না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমের, পিছিয়ে পড়া মানুষের, বিছড়ে যাওয়া মানুষের, লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত মানুষকে যতক্ষণ তুমি তোমার হাতখানা ধরে নিজের মূল স্রোতে তাকে চলতে সাহায্য না করবে, ততক্ষণ তুমি নিজেকে ধার্মিক মনে করতে পারবে না। বেদ আরো কি বলছে? নয় সুসমারাহি অপ্লান মহাদেব প্রথি ভয়শ্চ সম্রাট নো ভবাতীন্দ্র উতি। তুমি নিজেকে অনেক বড় সম্রাট মনে করছো, অনেক বড় মাপের মানুষ মনে করছো, কিন্তু তুমি কিছুই না, তুমি তুচ্ছ। কখন? যখন তুমি দুর্বল মানুষকে সবল করতে চেষ্টা করবে না। কোরআন বলছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তামিল মিসকিন, তোমার বাড়িতে ভুক্ষা এলো, ভিখারি এলো, কোনো ভুক্ষা এলো, তুমি তার গলা ধাক্কা দিয়ে বার করে দিলে, নিজের পেটটা ভরালে, অন্যের পেটটার দিকে তাকালে না, তুমি নিজেকে ধার্মিক মনে করতে পারবে না। কোরআন বলছে তুমি যদি একটা মানুষকে কতল করো, একটা মানুষকে যদি খুন করো, তাহলে জেনে রেখো সারা পৃথিবীর সমস্ত কতল করার পাপটা, গুনাহটা তোমার মাথায় চাপবে।
এটাও হিন্দু পুরোহিত ভাইও বলছে, সাবধান, হুঁশিয়ার, নির্বিচারে অবিচারে তুমি যদি একজনকে খুন করো, কতল করো, সারা পৃথিবীর পাপ, কতল করার পাপটা তোমার মাথায় চাপবে। কথা একই। যদি এটাই হলো, তাহলে মব লিঞ্চিং এর নামে যেগুলো হচ্ছে এগুলো কারা? আরো আগে বেড়ে বলেছে, নো ভবাতন্দ্র উতি প্রজাপতি ওর নয়তি প্রজ্ঞাইনা ইয়ো এক এদ বেদায়াতে বসু মরতৈ জসুসেন। গীতা বলছে, তুমি যদি কোন মানুষকে, মানুষ হলো সর্বশ্রেষ্ঠ, মানুষকে যদি খুন করো, মানুষকে যদি কতল করো, তোমাকে শুধু নয়, তোমার গোষ্ঠীকে কতল করলেও ওই খুন করার সমপরিমাণ পাপ থেকে তুমি মুক্তি পাবে না। এত কড়া হিন্দু ধর্ম। তাহলে বলুন, মব লিঞ্চিং এর নামে যারা নির্বিচারে মানুষকে খুন করলো তারা কারা? তারা কি নিজেদেরকে সনাতনী বলে পরিচয় দিতে পারবে? আজকে রাস্তাঘাটে খুব চিল্লা চিল্লে চিল্লে কিছু ভাই বলছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমিও বলবো জয় শ্রীরাম। কেন বলবো? রামচন্দ্র যিনি ছিলেন, নিঃসন্দেহে তিনি একজন খুবই বড় মনীষী। মনীষী হিসাবে আমি তাকে শ্রদ্ধা করি। তিনি স্রষ্টা নন, তিনি আল্লাহ নন, তিনি ভগবান নন, তিনি একজন মনীষী। রাজা দশরথের ছেলে রাম, তিনি একজন মনীষী। বন্ধুরা, রাম নামটা যে আমি নেব, সেই রামটা কেমন, তার জীবনে কি আমরা জানি? কয়েকটা উদ্ধৃতি তুলে ধরি, শুনুন রামচন্দ্রের। রাম এত দয়াদ্র হৃদয়বান ছিলেন, একদিন তার বাড়িতে